মা শাকিল শাকিল চল। মা শুনো, আজকে একটা প্র্যাঙ্ক ভিডিও বানাবো, বুঝছো? ভালোভাবে শুনবা আমার কথাটা। শাকিল ঘরে আছে না?
হ্যাঁ
হ্যাঁ, নামাজ পড়ে তাইছে। শাকিল ঘরে যেহেতু আছে, শাকিলের লগে প্র্যাঙ্ক ভিডিওটা করুম। কি করুম জানো প্র্যাঙ্ক ভিডিও?
কি করব?
কমু কি যে মারে খুঁজা পাইতাছি না, মারে ছাপায় রাখুম,
খুঁজে পাবো মানে
খুঁজা পাইতাছি না এরকম। ওরে যা কমু কি আমরা অনেক খোঁজাখুঁজি করছি, মারে ঘরে নাই। আর মা তলার মতো সুস্থ হয়ে গেছে, বুঝো না তুমি তো বুঝতেছো কথা, আমার মা না বুঝলো। হ্যাঁ, আর মারে ছাপায় রাখুম। মা তুমি ছাপ লোকা রাখতে থাকতে পারবে না? পাকের ঘরে, পাকের ঘরে, পাকের ঘরে লুকা রাখুম।
কই রকম দেখা যাবে না,
ওই তো যখন ওই এদিক খুঁজবো দেই না কি করন যায়, দিই না কি করা যায়, বুঝছো? দেখা তাহলে দিদি কি করি, তারপর দেখি না কতটুকু আর রিয়াকশনটা দেখুন, বুঝছো?
দেখা তাহলে ভেতরে
মারে পাওয়া হইতাছে না, দেখি কিরকম করে। হ্যাঁ মা আও চলো, তুমি ভালো থাকবা, যাও যাও। ওরা কেটে গেছে গা, ওই যে মা গেছে ওগা।
মায়ের গেছে
তো মা মা বারান্দা গেলে কি সমস্যা হবে মিউ আবার? হ্যাঁ
না, আল্লাহ বসে অন্ত কোনো সমস্যা হয় অন্ত কোনো সমস্যা হয়
হ্যাঁ, তারপর তো আমার ভয় লাগে ওদিনকা তো আবার
মানে এটা ছাড়া তো কোনো জায়গা নাই।
কম আম্মা শুরু করতে থাকেন আপনি,
মা দোয়া পড়তে থাকে আপনি
ওই যেই দোয়াটা হিগা দিছে ওইটা
আমার সারাক্ষণ এই সুরা দোয়া তো পড়তে থাকে জানেনি,
দেহি সরো। এ মা, মা ওই যে দোয়াটা, হ্যাঁ হ্যাঁ ওই দোয়াটা পড়তে থাকো। হ্যাঁ থাক, এদিকে লোকা থাক, দেখা যায় না, এদিকে দেখা যায়, দেখি তো সরো তো,
কিন্তু দুইটা না খুললে আবার দুইটা খোলা থাকলে আবার দেখলাম
না দেখা যায়। গেটটা তুই গেট লাগা দাও, কমা গেট লাগা, এই এই দেখা গেছে মারে, হ্যাঁ গেটটা লাগা দাও।
দুটো লাগাই
হ্যাঁ চলো চলো যাই। হ্যাঁ আর জিগে শুনো কি কমু, চিল্লাই আমরা আগে চিল্লাই,
না আগে যে কোনো মাইক তারপর আয় মায়ের কোনো কইয়া তারপর আয় আমি চিল্লাচিল্লি করে আপু মারা পেনে পড়ে তারপর আবার
চিল্লা পাল্লা করি না না আমরা আমরা হন চিল্লা হ্যাঁ মাইকো মাইকো
আরে এত হেডফোন দেওয়া কানে শুনবো না।
আহ চলো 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 দেখি আমার ভাইয়ের রিয়াকশনটা কিরকম।
কি তো মাইকো
ওই শাকিল মারে দেখছস? হ্যাঁ মারে দেখছস?
মায় না হেনে এলো ব্যালকনিতে নিয়ে আবার।
কই নাই
হ্যাঁ রে মারে তো, মারে কতক্ষণ ধরে খুঁজতেছি আর উই আর
এই যে হাই দেখ
হ্যাঁ আমি তো মনে করছি আপনার লাগে বুঝবেন
আমি পাইতাছি না।
মাহের লাগে গেলা কিরা হ্যাঁ কই নাই ও
হ্যাঁ নাই বের করে দিতে নাই।
মার দিয়ে পাই না
আমি আর গামতে গেলা ছিলাম মাগো
হ্যাঁ কি কয় মিম, পুরা
নারী কো
আরে আবার গেছে গাড়ি করে
তন তন করে লাইছি। কি রে
ওই খুঁজতে গেছে একজন
মাইকো দেখেন
মাকে তো আমার দিকে তুমি কি খুঁজতে এখন
আমার দেখ
ওই যে আম করে আঙ্গুল ছিল লাভ আছে, আমরা পুরা খুঁজছি না মিম,
আও যো যো
কি কয় আমরা পুরা না খুঁজছি।
যান অনেক রিল্যাক্স থাকবেন, কুল ডাউন থাকবেন,
কোথায় ছিল?
না ও কয় তোর নানি কো আলবি
কোথায় গো?
ওই যায় না করলাম না, ওই আমার ওই সময় করলো না।
আপা আপা গো। হ্যাঁ
দেখ
আরে সব জায়গায় খুঁজি, সব জায়গায় পাকের গপ্প সব জায়গায় খুঁজি নাই, কার খোঁজি নাই। তুই মনে ওই মনে হচ্ছে ফাইজ যাবি বুঝতে দিনকা মতন
হ্যাঁ কই কই দুই কই
না উপরে তেলা পোকা, এই দেখো তেলা পোকা,
কোন নেই আপায় তেলা পোকা দেয় দাস ওই
ওই তেলা পোকা যাইতাছে।
তেলা পোকা দেয় দাস ওই
দেখ জুই দিন আছে।
না।
আরে we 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 তেলা পোকা কইতাছে,
কো তো আপা গো, আপা গো,
তেলা পোকা কইতাছে।
আপা গো, আপা আপা গো, নানি গো
আরে ওই জানবো কেমন, আমরা জানি না।
কো ওই
ও দেখছো এখন আবার হেনে কয় কয় হেনে আছে এলা ক
দেখছেন উনি পোলা পাইলে ওর কথা মনে লাগবে আপনি বিশ্রাম দেন,
ওই বাচ্চা মানুষ কি বুঝবো?
ঘরে কি আমি একলা থাকি? আর তোমার কি কি করো?
আরে নাই কোনোখানে তুই দেখা, বাইরেও নাই, দেখা তুই বাইরে খুঁজে দেখা, সব জায়গায় আমরা খুঁজছি নাই, তন্ন তন্ন করে লেছি খুঁজা
আপনার কইতাছে।
ওই দেখো
কি কয়
দেখ
দেখছো দেখছো এলা ক কেমনটা লাগে?
মাইক তুই জানোস না? তুই জানোস না তোর কি করছে?
তা আমরা তো দেখছি, আমরা না পাইলে কি করব?
মাইক মাইক মাইক
হ্যাঁ আমার মোবাইল বন্ধ আছে। মা মা তে এমন করলে কইব নাকি?
তা আমি জানি না
এখন বয়স কোনো কোনো
হ্যাঁ
আমরা জানি না।
গুরুত্ব নাই, সুন্দর বয়সে
মা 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 কি এরকম করে তোর আমার পাই যাবি গা? মা ধা ধা এলাকো
আর তোমার কি বলে? মাইকো
আঙ্গুরে আঙ্গুল গরম করে কি মা কই সব আমরা কেন কখন বিশ্বাস আছি না,
ধা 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 ধা
মাইকো মাইকো
আমরা বাবা বিশ্বাস আছি না,
এলাকো কেমন লাগে?
মাইকো খাইলে আমরা খাইলে
যাই না আমরা
না ফাইজলামি না, সত্যি সত্যি ফাইজলামি না, ফাইজলামি। এই শাকিল শাকিল সর, কইলাম খবরদার উল্টা পাল্টা কাম করবি না, কইছে ভাল লাগে না সর।
মাইকো
আমরা কি জানি ধ্যান জানি বা আমরা
আই আল্লাহ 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 দেখছ?
মাইক সত্যি মাইকো খাইলে ব্যবস্থা লাগে।
হ্যাঁ না সত্যি
পাই না মারে
পাই না মারে।
তুই তো গেট খুলে তো পাইছিলাম ভাই, আজকে তো পাই না।
এ তো নানি গো, হ্যাঁ
কই আরে ওদিকে যাবো কেমন, আমরা সব দেখছি।
ওদিকে কই যাবো ওদিকে?
জানি না তোর ফাইলে ব্যবস্থা আমার লাগে জানি তো এসব এক করে দিছে, কয়ে দিছে,
এ ভাই কত
এ মাইয়াটা দরকার দরকার করে দিছে আঙ্গরে, কয় কি তোর নানি কই যে ওই যে নানি।
কয়ে দিছে, কয়ে দিছে।
এ ভাই বেশি কম বেলা হ্যাঁ
তোমার মা পোলা কি করছে দাও, এই যে দাও তোমার পোলা কি করছে দাও আঙ্গরে দাও,
আমি জানি কেউ না কেউ ঠিক করে দিল।
এ ভাই
ওই দাও তোমার পোলা কি করছে চিল্লায় পাল্লা দাও।
ওই প্রথম দিয়ে যাচ্ছে তুমি আটকা দিছ, ওই
জি না
হ্যাঁ কথা বিটা এইস এ দাও কি করছে দেখছো?
প্রথমে এসে আসছে আমার
দাও বালিশ বিলিশ ফালা চিল্লা চিল্লা আঙ্গুলে কি করছে? মাইক কই মাইক কই মাইক কই গেছে?
ওই ওই শোনো, প্রথমে এসে ওই আসছে দিয়ে
তোরা তোরা না
এ না, এই মামাই মামাই কো মামাই
হ্যাঁ জি আমি ওটা
আটকা দিছে, মিমে আটকা দিছে।
হালাইছে, কো মামাই কো মামাই মামাই। হ্যাঁ এটা
চিন্তা করছ?
অনেক এমন করে মইরা গেলে কি করবি?
হুম, তাহলে আজ এটা পেঁচাল হইছে, এই পেঁচা পারলাম না, আমরা শয়তানি করছি, শয়তানিরা।
হ্যাঁ,
ক মামার কাছে এডি মামাই।
স্যার কেউ না গো, ইয়ে সাক্ষী একজন আছে,
ভাবছি কি যে তোর লাগে একটু প্র্যাঙ্ক করি, তোর রিয়াকশনটা দেখুন, তোর রিয়াকশন যে আবার এডি ফেলা দিবি, কতক্ষণ পর সোফা ফেলা দিত কতক্ষণ পর, বুঝছো?
সাক্ষী একজন আছে, এই যে সাক্ষী।
মানে এরা তার বুঝে নেই কা, কি তোরা থাকতাম মাই বাইরে যাই
এ ভাইয়া এ ভাইয়া
হ্যাঁ, তোমাকে ধন্যবাদ,
আমরা কয়। আরে বাবা ধন্যবাদ।
এ ভাইয়া এই মেয়েটা কই
ধন্যবাদ।
হ্যাঁ, এই মেয়েটাই কইয়া দিল, এই মেয়েটা এই মেয়েটা আমাদের কাজটা বাড়িয়ে দিল।
আর জিগা নানি কই জিগা
প্রথমেই ভঙ্গ করে দিছিল।
আপা কো আপা, এই যে
ও সামনে মারে লুকান নাই
হ্যাঁ
মামা কো?
বলেছে।
হ্যাঁ হ্যাঁ, ওর সামনে লুকানো অন থেকে এরকম করুন যাব না, ওর সামনে আমার লুকান যাব না, প্র্যাঙ্ক করুন যাব না,
কি সুন্দর দেখা দিছে।
হ্যাঁ।
প্র্যাঙ্ক করতে গেলে
আপু আমি আমি গেছি তোমার নানি কো, আপা কো, এই যে আমি আসছিল আটকা দিছি।
এই যে।
আচ্ছা।